আর কদিন বাদে চড়ক উৎসব। প্রায় এক মাস ধরে গাজন শিল্পীরা শিব, কালী, অন্যান্য দেবতা সেজে পুজোর জন্য অর্থ সংগ্রহ করছেন মালদা শহরে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে। বুধবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে শিব দুর্গা সেজে পথ চলতি মানুষের সামনে নৃত্য পরিবেশন করেন গাজন শিল্পীরা। তারা জানান, এক মাস ধরে নিরামিষ ভোজন করে তারা শিবের উপাসনা করছেন। সংযম করে পিঠে বড়শি গেঁথে চড়ক ঘুরবেন গাজন সন্ন্যাসীরা। মাঝে মধ্যে নিজেদের মোবাইল ফোনের ক্যামেরায় সেলফি তুলতেও দেখা যায় গাজন শিল্পীদের।
চড়ক পূজা হয় অভিরামপুর মাঠে, জিএমসি ক্লাব। আর আমরা এই পূজাটা করি ভূতের পূজা। আমাদের এই চৈত্র মাস, এই চৈত্র মাসে আমাদের ভূতের পূজা হয়। 108টা আমরা ভূতের পূজা করে বাবাকে আমরা নিমন্ত্রণ জানিয়ে শ্মশানে সবকে পূজা করে আমাদেরকে ইয়ে করি, পূজা করি বাবার ভোলানাথের। চৈত্র, হ্যাঁ, এই চৈত্র মাসেই আমাদের লাস্ট এই পূজা, চৈত্র মাসে বছরের শেষ পূজা।
বড়শি গাঁথা হয়। বলছি যে বড়শি গাঁথে কেমন নিয়ম করে করো এটা?
হ্যাঁ, একদম। আমাদের নিয়ম হচ্ছে যে যে বান্নাম নিবে তাকে কোনো খাওয়া চলবে না, পুরো শুদ্ধ উপাস, একদম জল, কোনো একদম জল পর্যন্ত খেতে পারবে না, ঠিক আছে? শুদ্ধ মানে বান্নাম নিতে হবে। আর অনেক নিয়ম কানুন আছে, যারা যারা মানে করে তারাই একমাত্র ওরা বলতে পারবে।
Malda Today.